দেখাতে পারো না? গাদা খোদাটা। আচ্ছা জসনা, আমি দেখতে খারাপ। ওই কোইজন কি ও আমাকে সহ্য করতে পারে না। তোরা ভুল বলছিস। ও কোনো মেয়েকে পাত্তা দেয় না। চল। আচ্ছা, शर्मा। এই কলেজের প্রত্যেকটা ছেলে মেয়ে প্রেম করে। তোর কি প্রেম করতে ইচ্ছে করে না? ইচ্ছে তো হয়। কিন্তু আমি তো দেখতে খারাপ। কি আমাকে প্রেম করবে বল? এই शर्मा। ওই দ্যাখ। ওই ছেলেটা তোর জন্য গোলাপ নিয়ে দাঁড়িয়ে আছে। তোর দিকে তাকে হাসছে। আমি প্রেম করব না। তুই একটু আগেই বললি আমার প্রেম করতে ইচ্ছে করে আর এখন প্রেম করবো না বললেই হবে চল ছেলেটা তাকে প্রপোজ করবে আর তুই অ্যাকসেপ্ট করে নিবি আই লাভ ইউ আমি তোমাকে অনেক ভালোবাসি আই লাভ ইউ টু বললাম না তোকে আমাকে কেউ প্রপোজ করবে না মন খারাপ করিস নি দেখবি তোর জীবনে এমন একটা রাজপুত্র আসবে যে তোকে অনেক অনেক বেশি ভালোবাসবে বিশ্বাস করো মামপি আমি শুধু তোমাকেই ভালোবাসি ওটা আমার ফ্রেন্ড

ওরে কাকে এই ও তো আমাদের কলেজে পড়ে হ্যাঁ সামাদ না ওর চুরি করে প্রেম করার কি দরকার থাম কালার কলেজে কি হয়েছে না না তুই কিছু বলতে যাস না সেরকম হলে আমি ওর সাথে কথা বলে নেব ঠিক আছে যেটা ভালো বুঝিস সেটা করিস এই সামাদের সাথে তোর কথা হয়েছে দেখা হয়েছে কিন্তু কিছু বলার সুযোগ পাইনি সামান তোমার সঙ্গে কিছু কথা ছিল আমার সঙ্গে কি কথা একটু সাইডে এসো বলছি কি বলবো তাড়াতাড়ি বলো এমন করে কথা বলছো কেন তোমার সঙ্গে কিভাবে কথা বলবো তুমি সাইডে ডেকে নিয়ে এসছো তাতেই বলো আমার টাইমে দাম আছে তোমার নোটবুকটা পাওয়া যাবে থামার তো নোটবুকের জন্য আবার সাইডে কেন ডাকা এই নাও সত্যি করে বলো ওই গায়ের সাথে তোমার কি সম্পর্ক কই কিছু না তো ও আমার সঙ্গে নোটবুকটা চাইছিল তাই ওকে দিলাম তুই আমাকে পাগল পেয়েছি তো ক্লাসেও দেওয়া যায় বাইরে গিয়ে কি গল্প করছিলি সত্যি করে বলতো সাদর কি সম্পর্ক কোন সম্পর্ক নাই তুমি বিশ্বাস করো ওকে শুধু আমি নোটবুকটা দিতে গিয়েছিলাম তুই সত্যি কথা বলবি নি দাঁড়া আমি দেখছি এই তুই কথা যাচ্ছিস সত্যি করে বল আমার বয়ফ্রেন্ডের সাথে তোর কিসের সম্পর্ক